প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটাই আমাদের বাংলাদেশ। যেটা নিয়ে প্রতিবাদ করবে সেটা খেয়ে তারপর প্রতিবাদ করতে হবে, যেটা নিয়ে প্রতিবাদ করবে সেটাকে টয়লেটে ফেলাইয়া ক্রয় করে তারপর প্রতিবাদ করতে হবে। এটা কোন ধরনের প্রতিবাদ? আপনি প্রতিবাদ করবেন, সেটাকে বর্জন করে দিবেন, সেটা নিয়ে আর কখনো ভিডিও করা যাবে না, সেটাকে আর কখনো ক্রয় করা যাবে না। আপনি কিনতেছেন, এটাও তো ইসরায়েলি পণ্য আপনি কিনতেছেন, তাহলে আপনি কীভাবে বর্জন করলেন? বর্জন করতে হবে সেরকম যে আর জীবন চলে যাবে তারপর আমি ক্রয় করবো না ইনশাআল্লাহ, এরকম বর্জন করা শিখেন। আপনি সেটাকে বর্জন করছেন, ঠিক আছে, সেটাকে আপনি টয়লেটে ফেলাইতেছেন তাও ঠিক আছে, সেটাকে আপনি পায়ে ফেলাইতেছেন সেটাও ঠিক আছে, সেটা দিয়ে আপনি টয়লেট পরিষ্কার করতেছেন সেটাও ঠিক আছে। তাহলে আপনি ওটা কিনছেন কেন? আপনি ওটা ক্রয় করতেছেন, তাহলে কি আপনি তাদেরকে প্রমোট করতেছেন না? একটু হলেও প্রমোট করতেছেন, তাদের ইসরায়েলি পণ্যকে আপনি প্রমোট করতেছেন। বাদ দিনে সব মুখ দ্বারা যেরকম স্যাপ ফালাইয়া সেই স্যাপ আবার মুখের ভিতর নেওয়া যায় না, ঠিক তেমনি আবার ইসরায়েলি পণ্য ফালাইয়া দিয়ে সেটা আবার কিনে নেওয়া যায় না। যারা কিনে নেয় তারাও কিন্তু প্রতিবাদ তাদের হয় নাই। এজন্য প্রতিবাদ করব প্রতিবাদের মতো ইনশাআল্লাহ। আর যারা কিনে কিনে প্রতিবাদ করতেছেন, ভাই আগে নিজে সচেতন হয়ে যান, এরপর অন্যকে সচেতন করুন। আগে নিজেই সচেতন না, তাহলে কি প্রতিবাদ করতেছেন আপনি? তাদের পণ্য মুসলমানের সন্তান, মুসলমানের রক্ত চুষে নেয়, যাদের পণ্য মুসলমানকে ধ্বংস করে দেয়, তাদের পণ্য আমরা কিনবো না। বাংলাদেশ না, গোটা বিশ্বের মুসলমানকে বলবো ঐক্যবদ্ধ হন, ইসরায়েলি পণ্য বর্জন করুন, যাহাতে আমরা মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াইতে পারি। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর এক মুসলমানের ভাই, সেই ভাইয়ের পাশে যেন আমরা থাকতে পারি। আজকের ভিডিওটা পর্যন্তই। ইসরায়েলি পণ্য কিনে তারপর প্রতিবাদ নয়, ইসরায়েলি পণ্য কিনবই না, যেটা ফালাইছি মুখ থেকে স্যাফ, ওই স্যাফ মুখের ভিতর আর নিব না ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।